আজকে ওকে লাশ বানাই ফেলছে, লাশ আজকে ও আসছে রক্ত দেওয়ার জন্য, এখন আমরা ওকে নিয়ে যাবো লাশ বানাই। আমার বোনকে এখন লাশ বানাই আমাদের বাসায় নিয়ে যাবো, ও আসছে ঈদের পরবর্তী বেড়াইতে।
আমার বোনকে ইউনিয়নে শেষ করে ফেলছে। আমার বোন অনেক কষ্ট পাইছে, 5 সেকেন্ডের জন্য সুখ পাই নাই আমার বোন।
কর্তব্যরত ডাক্তার জরুরি বিভাগের যিনি ডিউটি ডাক্তার ছিল শাহেদ, আর দুইজন নার্স ছিল শিমু না হিমু আর সৌমা। ওরা নাকি বলছে আমরা ডেলিভারি করাইতে পারবো, নর্মাল ডেলিভারি আমরাই করাই। রোগীর হাজব্যান্ড আমার বোন জামাই বলতেছে না, নিনা ব্যতীত আপনারা কেন ইয়া করে, আপনারা তো Gynecologist না, গাইনি বিশেষজ্ঞ না। এরপরও ওরা আপনার জোর করে মানে বলতেছে না নর্মাল ডেলিভারি আমরা পারবো। এরপর ওরা ডেলিভারিতে ঢুকাইছে, 4টার দিকে আপনার বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে আপনার ওরা বলতে সবকিছু আলহামদুলিল্লাহ সুস্থ আছে, বাবাকে ওর বাবার কোলে বাচ্চাটা দিছে। এবার সবগুলো সুস্থ আছে বলে মানে আপনার গিয়া রাখছে, মানে স্বাভাবিক রাখছে। মানে এখানে যে আপনার ভিতরে ক্রিটিক্যাল অবস্থা ক্রিয়েট হয়ে গেছে এগুলো আমাদের জানাই নাই। আমি সকালে ওই দিন সকালে 7টায় আমি নিজে ব্লাড দিতে আসছি রুগীকে, মানে রক্তশূন্যতা জায়গা দিছে এরকম বলে আমাকে ব্লাড দিতে আনছে, আমি ব্লাড দিতে আসছি, তখনও বলতে সব কিছু স্বাভাবিক। এরপরে আপনার শুনতেছি ওর নাকি ব্লিডিং হচ্ছে, ব্লিডিং বন্ধ করা যাচ্ছে না। তো সকালে নাকি ওই যিনি সাজেস্ট করছে নিনা, উনি ওনাকে ডাকছে যেহেতু ব্লিডিং বন্ধ করতে পারতেছে না 7টার দিকে। তো নিনা এসে আপনার চেক আপ করে গেছে, ওনাদের নাকি সাজেস্ট করছে রক্ত দেওয়ার জন্য। এরপরে উনি রক্ত দিতে বলে সদর হাসপাতালে চলে আসছে। 11টার দিকে শাহেদ আবার নিনার সাথে যোগাযোগ করতে বলছে আত্মীয়দের, আমাদের নিনার সাথে যোগাযোগ করে মানে ইয়া করতে বলছে, যেহেতু ব্লিডিং বন্ধ করতে পারতেছে না। তো নিনাকে কল করা হয়, নিনার সাথে যোগাযোগ করে, নিনা সাজেস্ট করছে সদর হাসপাতালে নিয়ে আসার জন্য। অথচ ওনারা নর্মাল ডেলিভারি করতে গিয়ে ওখানে আপনার সাইড অপারেশন করতে গিয়ে ওর জরায়ু, যেটা জরায়ু কেটে ফেলে, রক্তনালীও কেটে ফেলে, যে কারণে ওর ব্লিডিংটা বন্ধ হচ্ছিল না। আর আমার কথা হচ্ছে শাহেদ কিভাবে আপনার একজন গর্ভধারণী ডেলিভারি করে? ও কি Gynecologist? ও কি আপনার গাইনি বিশেষজ্ঞ? আর যারা নার্স ছিল দুজন, হিমু আর সোমা, ওরা তো মিডওয়াইফ নার্সও না, ওরা কেন আপনার রিস্ক নিয়ে এই কাজটা করলো? হাসপাতাল কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে আমার একজন রিলেটিভের মাধ্যমে আমরা যোগাযোগ করছিলাম, ওনারা তেমন একটা আশ্বাস দেয় নাই, ওনারা বলছে চিকিৎসা চালাই যান। এরপর ওরা আমাদের সাথে কোনো যোগাযোগই করে নাই, কোনো প্রকার এখানে ট্রিটমেন্ট চলতেছে কি হচ্ছে না হচ্ছে কোনো মানে পুরাই দায় এড়াতে চাইছে। অথচ ওরা যদি ইউনিয়ন কর্তৃপক্ষ আমাদের সকাল 7টায় ওই দিন যেদিন ডেলিভারি ওই দিন সকাল 7টায় আমাদের যে বিষয়টা জানাইতো, আমরা ওরা চিরং নিয়ে যেতাম, ওর একটা ভালো চিকিৎসা পাইতো। ওরা আমাদের আশ্বাসের মধ্যে রেখে আজকে ওকে লাশ বানাই ফেলছে, লাশ আজকে ও আসছে রক্ত দেওয়ার জন্য, এখন আমরা ওকে নিয়ে যাবো লাশ বানাই। আমার বোনকে এখন লাশ বানাই আমাদের বাসায় নিয়ে যাবো, ও আসছে ঈদের পরবর্তী বেড়াইতে।
আমার বোনকে ইউনিয়নে শেষ করে ফেলছে।
আমার বোন অনেক কষ্ট পাইছে, 5 সেকেন্ডের জন্য সুখ পাই নাই। আমার বোন একটা সেকেন্ডেও ভালো থাকতে পারে নাই। আমার বোনকে মেরে ফেলা হয়েছে। আমার বোনকে কোনোভাবে শান্তি দিতে পারে নাই। আমার বোনের চেহারা দেখলে আমার অনেক কষ্ট লাগে।
কোনো ধরনের ভুল চিকিৎসা, কোনো ধরনের অবহেলা আমরা করিনি এবং আমরা প্রতিটা ক্ষেত্রে রুগীর যত কিছু করা হয়েছে ওনাদের কনসেন্ট নিয়েই তারপরে হচ্ছে গিয়ে রুগীর এগুলো করা হয়েছে। এবং যে প্রসিডিউরটা করা হয়েছে, মানে এনভিডি যেটা করা হয়েছে নর্মাল ডেলিভারি, সেটা ওনাদেরকে এটার পরবর্তী কমপ্লিকেশন কি হতে পারে সেটা জেনে ওনাদের স্বাক্ষর নিয়ে, ওনার হাজব্যান্ডের স্বাক্ষর নিয়েই হচ্ছে গিয়ে এটা করা হয়েছে।